ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আঠারোই জুলাই, রোজ শুক্রবার, জুমাবার, বিকেলবেলা, এখন বাজে প্রায় আপনার বিকেল পাঁচটা, ঠিক আছে। আপনাদেরকে এই মুহূর্তে আমি মোস্তফা ডেইরি গাভী দেখানোর চেষ্টা করব। আজকে আমাদের কালেকশনে থাকবে আপনার হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী এবং আপনার দুধ থাকবে আঠারো লিটার থেকে শুরু করে আঠাশ লিটার পর্যন্ত দুধ থাকবে। বাচ্চা দেওয়া গাভী থাকবে এবং প্রেগনেন্ট গাভী থাকবে। আপনার দুই দাঁত চার দাঁত থেকে শুরু করে আপনার সর্বোচ্চ হাই কোয়ালিটি গাভী পাবেন ইনশাল্লাহ। তো সকলেই আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন ইনশাল্লাহ। আমাদের লোকেশন সিরাজগঞ্জ জেলা শাহজাদপুর থানা, বারাবিল গ্রাম। ভাই, এই মুহূর্তে যে গাভীটি দেখতে পাচ্ছেন এটি একটি হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী। গাভীটি আপনার মোটামুটি বড়, আপনার একবারে আহামারি বড় না, যে মানে মিডিয়াম যেটাকে বলে আর কি। খুবই সুইট একটা গাভী। যাতে হলো আপনার হলস্টেইন ফ্রিজিয়ান, দাঁত হলো আপনার ছয়টা, বাচ্চা দিছে, বাচ্চার বয়স আজকে ছয় দিন, কোলে মেয়ে বাচ্চা, ঠিক আছে। গাভীটি কিন্তু খুব আপনার পর্যাপ্ত পরিমাণ জাতমান সম্পন্ন গাভী। আপনারা যে কেউ নিয়ে গাভীটি লালন পালন করতে পারবেন। ভিউয়ার্স, গাভীটি দেখেন কত পাট, কত বড় বড়, ঠিক আছে। এটা যে কেউ দুধ দহন করতে পারবেন। দুধ দহন করার সময় কিন্তু গাভীটি একটু নড়ে না, ঠিক আছে। এই গাভীটা মেয়ে মানুষও ইচ্ছা করলে দুধ দহন করতে পারবেন। আর গাভীটা বাচ্চা দেওয়ার পর ছয় দিন, এই অবস্থায় আমি দুধ পাচ্ছি আপনার বিশ কেজি পাচ্ছি আর কি। এই দেখেন, এই যে পচা মাল মল এখনও ভাঙতেছে আর কি। বিশ কেজি পাচ্ছি, আশা করা যায় আরও আপনার দুই কেজি বাড়বে, দুই তিন কেজি বাড়বে আর কি। তো আপনার বিশ কেজি বাইশ কেজি দুধের গাভী যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের খামার কিন্তু আপনার মোস্তফা ডেইরি। গাভীটি খুবই সুইট গাভী, ঠিক আছে। এই গাভীটির মূল্য রাখা হয়েছে দর্শক আপনার অনলি দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। এখানে কোনো দাম দরের সুযোগ নাই, ঠিক আছে। তো যারা নেবেন স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনার নাম্বারে ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, ঠিক আছে। আপনারা যোগাযোগ করে গাভীটি নিতে পারবেন ইনশাল্লাহ। খামারি ভাইরা, এই মুহূর্তে যে গাভীটি দেখতে পাচ্ছেন সাদা ফ্রিজিয়ান জাতের একটি গাভী, আপনার হলস্টেইন ফ্রিজিয়ান জাতের একটি গাভী। গাভীটি আপনার বাচ্চা দিছে সেকেন্ড রাউন্ড, দ্বিতীয় রাউন্ড বাচ্চা দিবে আর কি। বাচ্চা এখনও দেয়নি। আপনার গাভীটির দাঁত হলো ছয়টা, এখনও আপনার টাইম আছে, আপনার প্রায় এক সপ্তাহের মতন টাইম আছে গাভীটির। বাচ্চাদের টাইম প্রায় এক সপ্তাহ আছে। খুবই সুন্দর সুইট গাভী। এই গাভীটি আপনার গতবারের গত ল্যাকটেশনের রেকর্ড ছিল আপনার বিশ প্লাস, আশা করি এবার একুশ বাইশ থাকবে ইনশাল্লাহ। তো এই মুহূর্তে যারা নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন ভাই। খুবই সুন্দর গাভী, ঠিক আছে।
এসব গাভী ভাই দুধে মিস দিবে না, ঠিক আছে। গৃহস্থ থেকে আমরা ইয়া করে নিয়েছি যে আপনার গত বিয়ানে আপনার প্রায় বিশ কেজি দুধ দিছে। খুবই সুইট এবং সুন্দর গাভী। এই গাভীটির মূল্য রাখা হয়েছে ভিউয়ার্স মাত্র দুই লক্ষ বিশ হাজার টাকা। আসলে গাভী কোয়ালিটি সম্পূর্ণ গাভী, আপনারা এখানে কিছুটা দরদামের সুযোগ আছে, আপনারা দরদাম করে নিতে পারবেন। এই দেখেন, এই দিবেন পাইপ, সব দিক দিয়ে ভালো গাভীটা, ঠিক আছে। ভিউয়ার্স, এই মুহূর্তে যে গাভীটি দেখতে পাচ্ছেন এই গাভীটি দাঁতে হলো আপনার দুইটা, প্রথম বাচ্চা দিছে, কোলে মেয়ে বাচ্চা। গাভীটির জাত হলো আপনার ফিজিয়ান, ফিজিয়ানের সাথে জার্সি মিক্স হয়েছে আর কি, জার্সির সাথে ফিজিয়ান মিক্স। দাঁতে দুইটা, প্রথম বাচ্চা দিছে, দাঁত হলো আপনার দুইটা। বাচ্চার বয়স আজকে পাঁচ দিন। এই অবস্থায় গাভীটির দুধ নামতেছে আপনার চোদ্দো কেজি, চোদ্দো কেজি পাচ্ছে আর কি। আশা করি আপনার আরও চার কেজি বাড়বে, আঠারো সতেরো আঠারো এই ল্যাকটেশনে থাকবে আর কি। গাভীটি কিন্তু খুব সুন্দর সুইট গাভী, আপনার জাতমান যাকে বলে, দেখেন মাজা থেকে শুরু করে একবারে এক লেভেল গাভী কিন্তু। এই দেখেন খুব সুন্দর গাভী। দর্শক, এই গাভীটি যারা নিতে চান যোগাযোগ করবেন। এই গাভীটির মূল্য রাখা হয়েছে মাত্র দুই লক্ষ তিরিশ হাজার টাকা। এই অফারটি শুধু আপনারা যারা স্ক্রিনে আমার সাথে সরাসরি যোগাযোগ করে আসবেন তারাই শুধু এই দামে নিতে পারবেন। আর বাদবাকি যদি আপনারা মিডিয়া নিয়ে আসেন তাহলে কিন্তু ভাই এ দামে দিতে পারবো না ভাই, ঠিক আছে ভাই। মাত্র দুই লক্ষ তিরিশ হাজার টাকা, আঠারো কেজি দুধ। দর্শক, এই মুহূর্তে যে গাভীটি দেখতে পাচ্ছেন এটি একটি হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী, অরিজিনাল মাল। আপনার হলস্টেইন এবং ফ্রিজিয়ান যাকে বলে সব পাবেন, ঠিক আছে। অরিজিনাল আপনার হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী। গাভীটি আপনার অনেক বড় গাভী কিন্তু, আপনার ডাবল বডির বিশাল বড় আকৃতির একটি গাভী। আসলে স্ক্রিনে ধরাই কঠিন, ঠিক আছে। গাভীটি বাচ্চা দিছে, আপনার বাচ্চা ষাঁড় বাচ্চা কোলে, বাচ্চার বয়স আজকে চার দিন। এই অবস্থায় গাভীটি থেকে দুধ পাচ্ছে আমি আঠারো কেজি, আঠারো কেজি দুধ পাচ্ছি। যা এই দেখেন, এই গাভীটি আপনার গত ল্যাকটেশনে দুধ দহন করা আছে, আপনার পঁচিশ কেজি দুধ দহন আছে। আপনারা এই ল্যাকটেশনে আপনার সর্বনিম্ন আঠাশ কেজি দুধ পাবেন ইনশাল্লাহ। গাভীটির দাঁত হলো আপনার ছয়টা। যারা অধিক দুধের গাভী নিতে চান এই গাভীটি নিতে পারেন ভাই, নিঃসন্দেহে গাভীটি নিতে পারেন। আর যদি আপনারা মনে করেন যে ভাই আঠাশ কেজি দুধ দহন করে দেবো আমি, আপনারা চার পাঁচ দিন পরে আসলে নিতে পারবেন ইনশাল্লাহ। তার দর দরদাম ফিক্স করে বায়না দিয়ে রাখতে পারবেন। এরপরে যে এটা দেখতেছেন এটা কিন্তু ফানি, ঠিক আছে, এক শিরা পরিমাণও কিন্তু নামই না গাভীটার, অরিজিনাল ফ্রিজিয়ান বিটের গাভী। দেখেন বিশাল বড় গাভীটি, দুধ আপনার আঠাশ কেজি। এবং এই গাভীটির মূল্য রাখা হয়েছে মাত্র দুই লক্ষ আশি হাজার টাকা।
আপনারা সরাসরি যারা আমাদের সাথে যোগাযোগ করে আসবেন, এই অফারটি শুধু তাদের জন্যই, মাত্র দুই লক্ষ আশি হাজার টাকা। গাভী, এগুলা গাভী সচরাচর আপনার যদি মিডিয়া নিয়ে আসেন, আপনার যে কেউ দাম চাবে তিন লাখ সাড়ে তিন লাখ টাকা, ঠিক আছে, এটাই দাম, এটাতে কম হবে না ভাই। আমাদের খামারের নাম হলো মোস্তফা ডেইরি। ভাই ভিডিওটা লং হয়ে যাচ্ছে আর কি। এই মুহূর্তে যে গাভীটি দেখতে পাচ্ছেন অনেক বড় একটি গাভী, এটা হলস্টেইন ফ্রিজিয়ানের সাথে আপনার জার্সি মিক্স আছে। এই গাভীটি দুধের বাচ্চা এখনও দেয়নি, বাচ্চা দেওয়ার টাইম আছে আপনার প্রায় দশ দিনের মতন আছে। বিশাল বড় একটি গাভী। এই গাভীটি থেকে দুধ পাবেন আপনারা প্রায় তিরিশের উপরে দুধ পাবেন, একত্রিশ বত্রিশ কেজি দুধ পাবেন ইনশাল্লাহ। গাভীটি এখনও রেডি হয় নাই, বিশাল বড় গাভী। তো এই গাভীটির মূল্য রাখা হয়েছে তিন লক্ষ বিশ হাজার টাকা। গাভীটি রেডি হলে এই অবস্থা যারা নিলে নিতে পারবেন, না রেডি হয়ে নেবেন ইনশাল্লাহ। এরপরে একটি আছে, এটি একটি হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী। এই গাভীটিও খুব সুন্দর গাভী, সুইট গাভী। এই গাভীটি বাচ্চা এখনও দেয় নাই, বাচ্চা দিবে আর কি, আপনার সাত দিন আট দিন টাইম আছে এটা, ঠিক আছে। এরপরে এই একটা শঙ্কর জাতের গাভী, হলস্টেইন ফ্রিজিয়ান। আমাদের এখানে কিন্তু প্রায় আপনার পনেরোটার উপরে গাভী আছে ভাই। যারা নেবেন অধিক দুধের গাভী এবং আপনার সতেরো আঠারো কেজি দুধের গাভী, আঠারো থেকে শুরু করে আপনার বত্রিশ পর্যন্ত দুধের গাভী আছে আমাদের এখানে। আমাদের ঠিকানা হলো সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর থানা, বারাবি গ্রাম, যমুনা সেতুর পরেই আর কি। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে ভাই, যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আশা করি সকলেই ভালো জিনিস পাবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।